নিশানে মর্দ মোমেন বাত গুয়াম, মর্দ মোমেন বাত গুয়াম, চুমুর গায়ত তাবাসসুম বর লবে উস। কিছু বুঝছেননি? কি বুঝবেন আপনারা? হুডানি দিয়ান মিয়া আমনে এল এল বি, এটা না হিটা, সামান্য কদ্দুর কইলে আমি হিটাও বুঝেন না। নিশানে মর্দ মোমেন বাত গুয়াম, চুমুর গায়ত তাবাসসুম বর লবে উস। আহ, দার্শনিক কবি ইকবাল মরহুম বলেন, মোমেনদের নিদর্শন কি আমি তোমাদেরকে বলবো? মোমেনের একটা নিদর্শন আছে না? মোমেনদের নিদর্শন কি আমি তোমাদেরকে বলবো? এটা প্রশ্ন। তো নিজে আবার উত্তর দিতেছেন, জানেন যে আপনারা বলবেন হ বলেন, এই জন্য উনি নিজে উত্তর দিতে আছেন। চুমুর গায়াত তাবাসসুম বর লবে উস। মৃত্যুর টাইমে যার মুখে মুস্কি হাসি আসে, এই লোকটা হইল মোমেন। সুবহানাল্লাহ কন। আমার কথা আপনারা বুঝছেন? মাশাআল্লাহ, এই দেশের সব নেতার মুখ দিয়া মৃত্যুর টাইমে মুস্কি হাসি বাইর হবে। দেশের কোটি কোটি million trillion billion dollar চুরি করে বাইরে পাঠাইছে, মৃত্যুর টাইমে মুস্কি হাসি বাইর হবে। আলেম ওলামারে জেলখানার মধ্যে ঢুকাইয়া রাখছে, ছাইরা দিছে, আরো কিছু রইছে, মৃত্যুর টাইমে মুস্কি হাসি বাইর হবে। কথা কয় না কেন? এখনো ওয়াজ করার জন্য অনুমতি লাগে, এটা একটা মুসলিম কান্ট্রি, ওয়াজ করাইবার জন্য অনুমতি লাগে। নেতার নাম উপরে না দিলে ওয়াজ করন যায় না, মৃত্যুর টাইমে মুস্কি হাসি বাইর হবে। আপনারা আমার ওয়াজ বুঝেন? কে কে বুঝেন হাত ধরে দেখান তো ভাই। দাঁড়া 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 দাঁড়া। আমরা
আমরা আছি সেখানে,
হ্যাঁ, খারাপ লাগে না?
দিতে হবে।
খারাপ লাগে না? আলেম জেল, আলেম জেলে, তুই জেলে যাবি? সাগো আলম আলামা যেখানে আমরা আছি সেখানে, তো যা জেলে যা। হ্যাঁ যাইবেন? আচ্ছা, স্বপ্রণোদিত হইয়া যদি আগামী পাঁচ দশ দিনের ভিতরে ভিতরের ওলামায়ে কেরামকে যদি নাকি বাহির হওয়ার সুযোগ দেওয়া না হয়, স্বপ্রণোদিত হয়ে জেলে যাওয়ার জন্য কারা কারা তৈরি আছেন হাতে দেখেন মেহরবানি।
আর আমি যে কইছি যে পুরান সাইল বাপে বললে আবার নতুন ছেলে গেরান আছে, ঠিক আছে নি? দোনোটা আছে নি? ওয়াজ কিন্তু শুরু হয় নাই এখন। এটা বাহিরের থেকে এরকম শুরু হয়েছে। মেয়া, তাহলে আমি বলছি সব ছাত্রের পরীক্ষা সবাই সব শিক্ষকে নেয় না। আল্লাহু আকবার। ফেরেশতারা যখন দেখলো শাইখ তাফসীর আহমদ আলী লাহোরী রহমতুল্লাহ আলাইহির চেহারা, কয় যে না, এত দামি ছাত্র পরীক্ষা আমরা নিতে পারবো না, আল্লাহ এরা আল্লাহর কাছে লইয়া যাই। আল্লাহর কাছে পেশ করার পরে এইগুলা আহমদ আলী লাহোরীকে যারা স্বপ্নে দেখছেন ওনাদেরকে উনি বলছেন, আমরা বলবেন যে কবরের খবর হুজুর আমরা জানেন কেমন? আমরা যেমনি আমেরিকার খবর জানেন, আমরা এমনি কবরের খবর জানি। আপনারা যেমনি রাশিয়া চীন জাপানের খবর জানেন, আমরা এবারে কবরের খবর জানি। আপনাদের কাছে কবরের উপরে আসমানের নিচের খবর ভালো আছে, আমাদের কাছে কবরের নিচে আর আসমানের উপরের খবর ভালো আছে। আমরা চোখ চোখ বন্ধ করে আসমানের খবর বলে দিতে পারি, আলহামদুলিল্লাহ। আমরা চোখ বন্ধ করে কবরের খবর বলে দিতে পারি। আসমা বারে আমানত না তুয়া নস্ত কশিদ। যাইয়েন না কেউ, যাইয়েন না, যাইয়েন না, আজকের তবিয়ত আরেক রকম। যাইয়েন না, যাইয়া বিপদে পড়েন না, যাইয়া বিপদে পড়েন না। আমরা সরকারি দলের লোক ওইখানে যাবি আর জিনে ধরে থাপ্পড় মারবো, আর তুই জিন দেখবি না, গাল কিন্তু বাঁকা। কথা কয় না কেন? এখনো আমার আশেপাশে দুই চার পাঁচ দশ বিশটা জিন আমাকে পাহারাদারি করছে। এটা এটা আল্লাহর দয়া। এই জন্যই কথা বলতে অত হিসাব করি না, কেন কেউ যদি আমার মারতে আমার কিচ্ছু করার লাগবে না, থাপ্পড় খাবার হয়ে যাবে, ঘুষি খাইবার বেহুশ হয়ে যাবে। কে ঘুষি দিল কে থাপ্পড় দিল এটা টেরো পাইব। আসমা বারে আমানত না তুয়া নস্তো কশিদ, ওরায়ে পালে বনামে মনে দিওয়ানা জদন্দ। আসমা বারে আমানত না দুয়া নস্তো কশিদ, ওরায়ে ফালে বনামে মনে দিওয়ানা জদন্দ। দোস্ত আহবাব, আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ জিজ্ঞেস করেন, কি রে আহমদ, তুই কাঁদস কা? তুই দুনিয়া তো কাঁদছস, এইখানেও কাঁদস, ব্যাপারটা কি? আপনারা বিরক্ত হইতেছেন না তো? হ্যাঁ, বিরক্ত হলে আমার কইেন, আমি ছেড়ে দিব, কারণ আমার হাদিয়ে যা দিব, যত ওয়াজ যাই করি আর পাইব না। আর ওয়াজ কমাইয়া করলেও হাদিয়ার কমবে না। কথা কয় না, এগুলো বাস্তবতা। জান শেষ করে বলে ওয়াজ করতে করতে হাদিয়া বাড়ে না। আর আরেকখানে গিয়ে দশ মিনিট ওয়াজ করছি, হাদিয়া দিছে পঁয়তাল্লিশ হাজার। আমি গইনা দিই, আরে কি দিতে মাথা খারাপ নাকি? আপনারা কত দিবেন আমি জানি না, বলাও নাই, আমার ছেলেও বলে নাই, আমিও বলি নাই, আনোয়ার ভাই, কারণ আমার বলার অভ্যাস নেই। মূল কথা হইলে এটা আমরা পারি না। আমরা যাদের কাছে পড়ছি ওনারা এই লাইনের না। কথা কয় না। আমার আজিজ যে বয়ান করলো, এদের এই অভ্যাস নাই যে যা দেয় বস। কথা কয় না। পরে গাড়িতে গিয়ে গনি, বেশি দিলে ভালো লাগে, কম দিলে খারাপ লাগে, এই জন্য কম দিয়েন। আরে আমরা টাকা দিয়ে সিনেমা হল খুলবো না, আমরা টাকা দিয়ে আর্মস খরিদ করা পাখির মতো মানুষকে গুলি করে মারবো না। আমাদেরকে টাকা দিলে আমরা এই টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং সুন্দর করব, মসজিদ সুন্দর করব, কথা কয় না, খানকা সুন্দর করব। মসজিদ, মাদ্রাসা, খানকা, মাদ্রাসার বিল্ডিং হোক সারা দেশের সমানে, এটা কি আপনারা চান? কে কে চান হাতে দেখান। আপনাদেরকে একটা জরুরি কথা বলি, এই যে মাদ্রাসাগুলা হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিকদের জন্য ক্যান্টনমেন্ট হবে, এটা খুব ভালো করে বুঝবেন। এই জন্য মাদ্রাসার বিল্ডিং খুব মজবুত হওয়া চাই, খুব মজবুত হওয়া চাই মাদ্রাসার বিল্ডিং। এখন আমরা মসজিদ, মসজিদ কিন্তু ক্যান্টনমেন্ট হবে না, মসজিদ নামাজের জন্য, কিন্তু আমরা মসজিদের পিছনে পয়সা বেশি ব্যয় করি, মাদ্রাসার জন্য চাঁদা দেই না। এমন যেন না হয়, খুব খেয়াল করবেন। কিছু নতুন কথা কি আপনারা পাইতেছেন নি? কথা কয় বেডা টের পাস নাই না, মনে করছো আর কোনো ওয়াজ করার মতো লোক নাই। তুই দুনিয়াতেও কাঁদছস, এখনো কাঁদছস, ব্যাপারটা কি? হায় হায়, আহমদ আলী লাহোরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ আপনার ভয়ে কাঁদি। চিল্লে এখন আল্লাহ, ও আল্লাহ আপনার ভয়ে কান্না করি, যদি ধইরা বলান, যদি ধইরা বলান, এক চশমে জাদান গাফিল আজা শানবাসি। এরে ভাই, পিছনে বড় মৌলবি নেই, থাকলে এগুলোর চেহারা ইয়ে তো মৌলবি কাছে থাকলে এদের তাওয়াজ্জুর বরকতে কথা বাইরে। একে চশমে জাদন গাফিল আজা শানবাসি, শায়দ কেউ নে গা কুনা দা গা নবাসি। আল্লাহ বললেন, আহমদ আলী, তুই আমার বুঝি ভয় করস, যা আমি তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, যা আমি তোরে মাফ করে দিলাম এবং আমি তোর সাথে প্রতিশ্রুতিবদ্ধ, তোর সাথে আমি প্রতিশ্রুতিবদ্ধ, যেহেতু এই গোরস্থানে তুই শুইছস, কিয়ামত পর্যন্ত যারা এই গোরস্থানে শুইবে সবার কবর আযাবকে আমি আল্লাহ মাফ করে দিলাম। বানাইয়া কইতেছি না হুজুর, বানাইয়া কইতেছি, কিতাবের মধ্যে আছে। আমরা ফইরা কইতেছি, আমরা ওই শুনে ওয়াজ করি। কয় যা, যেহেতু তুই এই গোরস্থানে শুইছস, তোর বরকতে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুর্দা এই কবরস্থানে শুইবে সবাইকে আমি মাফ করে দিলাম। কথা বুঝছেন কিন্তু, খুব ভালো করে বুঝবেন। এখন আমার বক্তব্য হইলো, তোরা যে বুদ্ধিজীবী গোরস্থানে কোনো মৌলবীরে দাফন করস না। কয় যে বুদ্ধিজীবী গোরস্থানে দাফনের জন্য বুদ্ধি লাগবে। কি লাগবে? কোন দিক থেকে ওয়াজ করতাম আমি তাল পাইতে আসি না। বুদ্ধি কারে কয়, বুদ্ধি কারে বলে? ফকিন্নির ফোলা ডেকে দেশের টাকা চুরি করে বাইরে পাঠানো, বড় বড় মেগা প্রকল্পের থেকে ডাকাতি করা, বালিশের দাম নব্বই হাজার টাকা, আর বিল্ডিং এর মধ্যে রডের পরিবর্তে বাঁশ দেওয়া, এটার নিয়ে বুদ্ধিজীবী বলে। আমার আল্লাহ কি বলে শুনেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাব।